প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, অবশ্যই এই শীতে আপনারা কবুতরগুলোরে ভ্যাকসিন দিবেন। অবশ্যই কবুতরগুলোকে সুস্থ রাখতে অবশ্যই আপনাদের ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনটা দেখেন, আমি এই কোম্পানিটা দিচ্ছি, এটা আপনার একশো আশি টাকা সব মিলা। এই যেতটুকু পানি আছে, ড্রপার আছে, এটার মধ্যে তিনশো কবুতরকে দেওয়া যাবে। অবশ্যই এই শীতে এই এই ভ্যাকসিনগুলো দিবেন। এটা মূলত রানীক্ষেতের ভ্যাকসিন। আর ভ্যাকসিন করানোর পরে অবশ্যই মাল্টিভিটামিন দিবেন পাঁচ দিন, কমপক্ষে পাঁচ দিন আপনারা মাল্টিভিটামিন দিবেন। দেখেন ভিউয়ার্স, আবারও বলতেছি কিভাবে ড্রপগুলো চোখেও দেওয়া যায়, কিন্তু আমি এবার মুখে দিচ্ছি, কারণ চোখে দিলে অনেক সময় পানিটা গড়ায় পড়ে যায় যায় এর জন্য মুখের ভিতরে আমি এক ড্রপ এক ড্রপ করে দিয়ে দিচ্ছি আপনার। শেষ, এটার ভ্যাকসিন দেওয়া। দেখেন কিভাবে ভ্যাকসিনটা দিতে হয়। এটা ড্রপ চোখে দেওয়া যায়, কিন্তু চোখে দিলে অনেক সময় মানে ফোঁটাগুলো গড়ায় পড়ে যায়, এই জন্য আমি এটা আর মুখে এক ড্রপ করে খাওয়াই দেবো। দেখেন একা মানুষ তো কবুতরটা, মানে এর জন্য আমি যে হা করছি, এই যে হা করে এই যে মুখের মধ্যে জাস্ট এক ফোঁটা, এই যে ভ্যাকসিন দেওয়া হয়ে গেল গা, দেখছেন জাস্ট এক ফোঁটা, দেখেন ওই যে বাস এক ফোঁটা।